দুটো করে সংগঠনের নেতার মোকাবেলা করতে হতো। একটা হচ্ছে পুলিশের ওসি আর একটা লোকাল কমিটির সম্পাদক। এই দুজনদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে। আমি উনিশশো বিরাশি সাল থেকে কুড়ি বছর বয়স থেকে যুব কংগ্রেস দিয়ে শুরু করেছিলাম। দু হাজার বারো সালের ষোলোই নভেম্বর পর্যন্ত তিরিশ বছর জাতীয় কংগ্রেসটা করেছি। কখনো আমার নেতা ছিল প্রয়াত অতীশ সিনহা, কখনো আমার নেতা ছিল আজিজুর সাহেব, কখনো আমার নেতা ছিল এই বেলডাঙ্গার বিধায়ক প্রয়াত নুরুল ইসলাম চৌধুরীরা, কখনো আমার নেতা ছিল প্রাক্তন সংসদ, পাঁচবারের সাংসদ, লোকসভার চুয়ান্ন জনের দলনেতা অধীর রঞ্জন চৌধুরী। মুসলমানরা যখন বাহাত্তর পার্সেন্ট জঙ্গিপুর লোকসভায় মুসলমান ভোট, যখন প্রণব মুখার্জিকে ভোট দিয়ে নির্বাচিত সাংসদ করে, সেই মুর্শিদাবাদের মুসলমানরা তখন সাম্প্রদায়িক হয় না, তারা গদ্দার হয় না। মুসলমানরা যখন শুরু থেকে বামফ্রন্টের সেই আর এস পি ত্রিদীপ চৌধুরী থেকে শুরু করে ননীগোপাল ভট্টাচার্য থেকে শুরু করে প্রমথেশ মুখার্জিদেরকে বারবার ভোট দিয়ে বহরমপুরের সাংসদ রূপে পাঠায়, তখন মুসলমানরা ধর্ম নিরপেক্ষতায় থাকে। কিন্তু যখনই অধীর চৌধুরীর বিরুদ্ধে ভোট দিয়ে ইউসুফ পাঠানকে ভোট দেয়, এই ইউসুফ পাঠানকে ভোট দিয়ে জিতানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নির্দেশ দিয়েছিল। তার নির্দেশ কার্যকরী করতে গিয়ে আমি হিন্দু সমাজের মানুষকে বলেছিলাম পয়লা মে দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটা, তার আগে তিরিশে।